তো এগুলো আছে, এখন তো স্টিল এগুলো আছে, আপনারা তো সংশোধন হননি।
তার মানে তো নলেজে আছে আপনাদের।
আপনাদের এখানে রেট দেওয়ার সাথে নিয়ম হলো যে আপনার সাথে সাথে এই ক্রিমগুলো এগুলো অপসারণ করা। না না না, ওইভাবে ওইভাবে না, এটা ওইভাবে না, ওইভাবে না, এটা ভেঙে ক্রিমটা ফেলে দিতে হবে।
না না না, এই যে ক্রিমটা ফেলে দেন, ক্রিমটা বের করে উনি ভিডিও করতেছেন।
এটা এটা আমাদের উপস্থিতিতে করতে হবে। হ্যাঁ, এটা এটা ইউজ করলে এটা ক্যান্সার হতে পারে।
না নাই কোনো প্রাকৃতিক
তা আপনি কি আপনি জেনে শুনে কি বিক্রি করবেন? আর কি ডক্টর রাসেলের ক্রিম, হ্যাঁ এই যাচ্ছে, বের করেন, সবগুলো বের করেন দেখি, এখন বের করলাম।
এখন কেন বের করলাম? এখন বের করলাম কেন? এই কথাগুলো বলতে হলো কেন? একটু আগে বললাম যে নাই,
না হলে কিন্তু মানে আপনার পানিশমেন্টের ইয়ে কিন্তু তখন কিন্তু স্যার কিন্তু ইয়ে করে দিতে বেড়ে যাবে।
বেড়ে যাবে, তখন কিন্তু আমি আর মার্সি করবো না।
হ্যাঁ, তা আপনি নিজ থেকে আপনাকে সুযোগ দিচ্ছি, বের করে দেন এগুলো।
সেজন পরে
আমরা তো বিএসটি এর প্রতিনিধি, তাই না? আমাদের ম্যাজিস্ট্রেট স্যার, তো আমরা ইনফরমেশন নিয়েই এসেছি।
আমরা কেন এসেছি আগে শুনি, আমরা দেখি আমরা কেন এসেছি, আমরা কি দেখতে চাচ্ছি সেটা দেখান, তারপর না অন্য কথা উঠবে, তাই না?
আপনারা আগে শোনেন, তারপরে আপনাদের কোনো বক্তব্য থাকলে আপনারা বলবেন। আচ্ছা, এই যে আপনাদেরকে বলি, এই যে এই যে এইটা প্রোডাক্ট, হ্যাঁ, এটা কি আপনি তো ইম্পোর্ট, এটা তো ইম্পোর্টেড প্রোডাক্ট, তাই না? এই যে এখানে প্রোডাক্ট যেটা, এই যে ইংল্যান্ড লেখা, তা হ্যাঁ, তো এটার কি আপনার কোনো ছাড়পত্র আছে?
এখানে দুইজন ফোর্স রাখেন, ঠিক আছে, আরেকজন ফোর্স এখানে নিয়ে আসেন, আর আপনাদের পক্ষ থেকে একজন বা দুইজন থাকেন, বাকিটা আপনারা দোকানে চলে যান, কোনো সমস্যা নেই।
কিংবা এই যে এই যে এই সব প্রোডাক্ট এগুলো তো আপনি ইম্পোর্ট করেছেন, স্টিকার আছে, আচ্ছা
আমরা কথা বলি, হ্যাঁ, দুইজন থাকেন, আপনাদের কেউ সভাপতি আছেন, আরেকজন
আচ্ছা আপনি ইম্পোর্ট করেছেন, সমস্যা নাই, কিন্তু এই ইম্পোর্টের যে ইম্পোর্ট করেছেন, হ্যাঁ, এটার কি বিএসটি এর কোনো কাগজ
তাহলে
আমরা দুই এক পিস করে মাল বিক্রি করি, আমরা এখানে হোলসেলার না, বুঝছেন না?
আছে?
আমাদের এখানে একটা দুইটা করে প্রোডাক্ট থাকে, আমরা ইয়া
আপনি দুই এক দেখুন, না না, আপনি দুই এক পিস বিক্রি করেন আর যেটা করেন,
এর থেকে কালেক্ট করি, মার্কেট
আপনি
হ্যাঁ আপনার,
থেকে কালেক্ট করি আমরা।
একটা পিস বিক্রি করেন আর একশো পিস বিক্রি করেন, আপনাকে নিয়ম অনুযায়ী করতে হবে, ঠিক আছে?
হুম, সেটা কোনো বিষয় না।
নিয়মটা কি এটা একটু জানেন। আপনারা তো আসলে নিয়মটাই মানে জানার চেষ্টা করছেন না, বারবারই নিজেকে ডিফেন্সে নিয়ে যাচ্ছেন।
আসলে ওটা আমরা তো জানি না তো, আমাদেরকে আমাদের একটু গাইডলাইন দেন, আমরা ওইভাবে তাহলে চলতে
ডিফেন্সে নেওয়ার কি আছে?
না গাইড আপনারা তো বলার সুযোগ দিচ্ছেন, আপনারা আপনি বলছেন আপনার মার্কেটের পক্ষ থেকে বলছেন, উনি বলছেন, তো
গাইডলাইন শোনার চেষ্টা করতে হবে না। আগে যদি সবাই ভিড় করছে,
আচ্ছা ঠিক আছে,
কিন্তু আমরা তো আসলে কেন আসছি আপনারা তো সেটাই জানতে চাচ্ছেন না।
এত কিছু বললে আমাদেরকে তো বলার সুযোগ দিতে হবে। আপনি
ম্যাম বলেন, ঠিক আছে।
হ্যাঁ শুনেন,
আপনি যে এগুলো এগুলো আপনি ইম্পোর্ট যার যেই করেছে আপনি তার কাছ থেকে নিয়েছেন, অবশ্যই ইম্পোর্টারের কাছ থেকে সে যে ইম্পোর্ট করেছে সরকারের নিয়ম মেনে বিএসটিআই লাইসেন্স নিয়ে সে যে এগুলো নিয়ে এসেছে, হ্যাঁ, এইগুলোর আপনার কাগজপত্র আপনাকে রাখতে হবে। আপনি সেটা এক পিস বিক্রি করেন আর একশো পিস বিক্রি করেন। পাশাপাশি এগুলো যে প্যাকেট করা হচ্ছে এগুলোর মোড়কজাত লাইসেন্স, যে এগুলো প্যাকিং যে হচ্ছে এটা ঠিকমতো প্যাক করা হচ্ছে কিনা, এটার অ্যামাউন্ট এই যে একশো পঁচিশ এমএল এমএল আছে, এটা এখানে ক্লেম করা হয়েছে, এটা ঠিক আছে কিনা, সেই জন্য আমাদের মোড়কজাত লাইসেন্স লাগবে।
আচ্ছা আপনি বলছেন ওটা আমদানি করে এনেছেন, আপনি একটু শুনেন, এখানে সবগুলো অনেকগুলো আপনাদের কসমেটিকের দোকান আছে, আমরা কি প্রত্যেকটা দোকান আজকে যেতে পারবো?
জি জি বলেন। না না, সবগুলো তো পসিবল না।
কিন্তু আইন অনুযায়ী কালকে যদি ভোক্তা এই দোকানে আসে তাহলে এই দোকান বাদ দিলাম, আমি আরেকটা দোকান তো ইচ্ছে করলেই যেতে পারি, পারি না?
আচ্ছা, ওই ল্যাকমের ওইটা দেখি, এক্সকিউজ মি, এই দীপ ভাই আপনি ওই যে ল্যাকমের ওই এটা দেখি ক্রিমটা,
আপনাদের তো আইন সাপোর্ট করছে, কিন্তু আমরা চাচ্ছি আপনারা নিয়মের মধ্যে আসেন। নিয়মের মধ্যে আসলে আগে জানতে হবে নিয়মটা কি। এই যে প্রোডাক্টটা আসছে, মাসুম একটু ই করেন, এই যে প্রোডাক্টটা আমরা যে এনেছি, আপনি বলছেন যে এটা ইম্পোর্টেড, এই আমার দিকে তাকান, আপনি এদিকে তাকান, আপনি বললেন এটা আমদানি করা, কোথায় লেখা আছে যে আমদানি করা? এটা তো আমি চক বাজারে এরকম একশো হাজার হাজার বোতল আমি এনে দেখাতে পারি আপনাকে। এটা যে চকে তৈরি হয়েছে, এটা যে আপনি হয়
এই যে, তারপর এটাও তো লাগেছে আপনার যেই প্রোডাক্ট, এটা ইম্পোর্ট কিভাবে আমি বুঝবো?
হ্যাঁ, সব মাল যে ইম্পোর্ট ইম্পোর্টে আসে, লাগার যে মাল আসে আমাদের।
এটা কিভাবে বুঝলেন আপনি নিয়মে আছে?
সিরাম আছে, ইয়ে নাই, ক্রিম নাই। এই আপনার এখানে ফোর কে দেখি, ফোর কে বা চাঁদনি চক এগুলো কি কি আছে দেখি।
ফোর কে না না, এগুলো পাকিস্তানি কোনো ক্রিম টিম না, আমরা রাখি না।
থাকলে দিয়ে দাও বাবা, না দিলে কিন্তু পানিশমেন্ট হবে,
থাকলে দিয়ে দেন, না হলে কিন্তু আমরা যদি পাই তাহলে কিন্তু পানিশমেন্ট।
তুমি এনশিওর
আপনি একটু চেক দেন। লতা হারবালও নাই আর কি, ডক্টর রাসেলের ক্রিম, হ্যাঁ এই যাচ্ছে, বের করেন,
এখন কেন বের করলাম?
যা আছে সব বের করো, সব বের করো,
সবগুলো বের করেন দেখি, এখন বের করলাম, না হলে কিন্তু মানে আপনার পানিশমেন্টের ইয়ে কিন্তু তখন কিন্তু স্যার কিন্তু ইয়ে করে দিতে বেড়ে যাবে।
এখন বের করলাম কেন? এই কথাগুলো বলতে হলো কেন? একটু আগে বললাম যে নাই, বেড়ে যাবে, তখন কিন্তু আমি আর মার্সি করবো না।
হ্যাঁ, তা আপনি নিজ থেকে আপনাকে সুযোগ দিচ্ছি, বের করে দেন এগুলো।
এটা তো আমার লোক বের করবে না, ওর কাজ হচ্ছে তদারকি করে, আপনি বের করবেন।
বের করো তোমরা যেটি আছে সব।
ফোর কে, আচ্ছা আচ্ছা দাঁড়ান, আর ডক্টর রাসেলের কি কি আছে আপনার এখানে? এই এক্সকিউজ মি, দেখি দেখি ভাই, এক্সকিউজ মি, আচ্ছা আচ্ছা এক্সকিউজ মি,
হ্যাঁ দেন, এটা এটা লতাও দেন, লতাও দেন।
রাখেন, এক জায়গায় রাখেন, এক জায়গায় রাখেন, আপনারাই বের হবেন, আপনাদের
দেখে এগুলো সরি, এই দোকানে
দেখি দেখি,
এক জায়গায় রাখেন, সবগুলো একসাথে হোক।
তো এগুলো আছে এখন তো স্টিল এগুলো আছে, আপনারা তো সংশোধন হননি।
তার মানে তো টেকনোলজি আছে আপনাদের।
তারপর নিয়ে আসলাম, দু এক নিয়ে আসলাম।
আপনাদের এখানে রেট দেওয়ার সাথে নিয়ম হলো যে আপনার সাথে সাথে এই ক্রিমগুলো এগুলো অপসারণ করা। শুনুন, এটা হচ্ছে, এটা পরীক্ষায় হচ্ছে এটা পাশ করেনি, আমাদের যে
এটা বলেন তো কি হয়েছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ক্রিম যে টেস্ট করা হয়েছে টেস্ট পরীক্ষায়, হ্যাঁ বুঝতে পেরেছেন,
কিন্তু এরা নিজেরা নিজেরা লাগাইছে,
আচ্ছা
নিজেরা লাগিয়েছে, কিন্তু এইটা হচ্ছে টেস্ট করা হয়েছে, টেস্টে পাশ করেনি।
আসলে এটাই
তো টেস্টে পাশ না করলে আপনি কি এটা ব্যবহার করতে পারবেন না, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা না না না, এটা আমরা জানার একটু বিষয় আছে।
আপনারা ওরা দিতে চাইলে বলবেন ঠিক আছে, আপনারা যে বিএসটিআই পাশ করেছেন ওই লাইসেন্সটা দেখান,
এই লতা হারবালটা গ্রামে খুব চলে। দেখেন প্যাকেজিং কি খারাপ, এটা খুবই নিম্নমানের একটা বোতল, এই বোতলটা খুবই নিম্নমানের।
কোটি কোটি টাকা হাতায় নিয়ে গেছে এটা।
আরে হ্যাঁ, নিম্নমানের
হ্যাঁ, এই যে
দেখি দেখি,
করছে, এগুলো তো রাখি না, এগুলো
প্লাস্টিক, হ্যাঁ নিম্নমানের না,
আচ্ছা, এটা
রাখাই হয় না।
হুম হুম, এ তো প্লাস্টিকের ইয়ে।
ধ্বংস করেন সভাপতি সাহেব।
এই প্যাকেজিংও খুবই নিম্নমানের, অথচ বিএসটিআই ফেল করে।
এটা কি, এটার ভিতরে দেবো?
হ্যাঁ, একটা বড় কিছুতে ফেলেন, আপনার তো কয়েকটাই বের হবে। এটা কাঠি টাঠি জাতীয় কিছু ইউজ করেন।
আচ্ছা একটা বোল বা কিছু নাই
আচ্ছা, এগুলো দিয়ে এগুলো ওই ডাস্টবিনে ফেলে দেন, তাই সমস্যা নেই।
আর নাই, অনেকগুলো লতা হারবাল ছিল,
হ্যাঁ, হাত বাড়ান নাই,
স্যার? ওই দোকানে অনেকগুলো পাওয়া গেছে, আমি রেখে আসছি স্যার।
ওগুলো ওখানে নিয়ে আসলেই তো হয়।
ওই স্যার ওই দোকানের প্রতিনিধি
এই আচ্ছা, আমি ওই যে ইয়া
চলেন ওদিক চাই,
নাই, ওখানে খালি একজন আছে, তো আমি নিয়ে আসবো, ওই জন্য আমি আমরা রেখে আসছি, রেখে এসেছি।
ও আচ্ছা, তাহলে আমরা যাবো, চলেন ওইখানে যাই আমরা।
এই যে নিয়ে চলেন চলেন চলেন
আচ্ছা,
নিয়ে আসেন ভাই, নিয়ে আসেন।
বেরোন।
নিষিদ্ধ না, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বিএসটিআই থেকে টেস্ট করা হয়েছে, টেস্ট করার পর কেমিক্যাল যে অ্যানালাইসিস হয়েছে সেই কেমিক্যাল অ্যানালাইসিসে এটা ফেল করেছে। হ্যাঁ, এটা তার মানে এটা নয় যে এটা নিষিদ্ধ, কিন্তু যতক্ষণ না পর্যন্ত বিএসটিআই থেকে এটা অনুমোদন না পাবে ততক্ষণ আপনি এটা বিক্রি করতে পারবেন না, বুঝতে পেরেছেন? তো সেই জন্য এটা আগে যদি আপনাদের কাছে সেল করতে আসে তখন আপনারা বলবেন যে আপনারা যে বিএসটিআই লাইসেন্স পেয়েছেন, হ্যাঁ, সেই কাগজটা দেখান, তারপর আপনারা এগুলো সেল করতে পারবেন, বুঝতে পেরেছেন?